চোখ জুড়ানো মন জুড়ানো রেসিপিগুলো দেখতে হলে আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারো। এক একটা টুকরা যেন হবে কলিজা ঠান্ডা করা টুকরা, এই গরমের স্বস্তির একমাত্র ভরসা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো।
ছোট ছোট রেসিপিগুলো হয়ে উঠবে অসাধারণ রেসিপি যদি সেখানে একটু যত্ন ও ভালোবাসার সহিত তৈরি করা যায়। আজকে আমি তৈরি করব ম্যাংগো পুডিং। এই ম্যাংগো পুডিং খেতে এতটা দুর্দান্ত হয়, এতটা সুস্বাদু হবে যা ভাবতে পারবে না। আজকে ম্যাংগো পুডিং তৈরি করার জন্য বন্ধুরা আমি এখানে নিয়েছি দুটো আম। আম দুটো আমি মিষ্টি আম নিয়েছি। এই আম দুটো ছুলে টুকরো করে কেটে নিতে হবে ম্যাংগো পুডিং তৈরি করার জন্য। আমগুলো আমি সুন্দর করে কেটে নিয়ে এসেছি, দেখো। এখন এটাকে আমাদের ব্যালেন্স করে নিতে হবে। আমটা ব্যালেন্স করে নিয়ে এসেছি, এটাকে সুন্দর করে চালনি দিয়ে আমাদের চেলে নিতে হবে। আমি বাটিটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিয়েছি। দেখো আমার এই আমে কোনো আঁশ নেই। এখন এর সাথে মিলিয়ে দিয়েছি যতটা পরিমাণ চিনি দেব সেই চিনিটা, আর দিয়ে দেব আগার আগার পাউডার এক চামচের মতো, ছোট এক চামচের মতো দিয়ে দিয়েছি। এটা সুন্দর করে মিলিয়ে দিয়ে আমি মাত্র আমটা জাল করে নিয়েছি, যাতে আমটা বলক চলে আসার পরে এক মিনিট রান্না করতে হবে। এখন আমাদের দুধটা রেডি করে নিতে হবে। দেখো আমি আধা কেজি দুধ নিয়েছি। আধা কেজি দুধে আমি আরও এক কাপ পরিমাণে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি, স্বাদটা ভালো আসার জন্য। দিয়ে দিয়েছি চিনি, আর দিয়ে দিয়েছি আবার এক চিমটির মতো আগার আগার পাউডার দিয়ে দুধটাকে জাল করে নিয়েছি। অন্যদিকে আমার আমটা জমে গেছে, দেখো কত সুন্দর জমে গেছে আমার এই আগার আগার পাউডার দেওয়ার কারণে। আর আম আমটা বসে গেছে, অনেক সুন্দরভাবে আমটা আমার জমে গেছে। আম আমার কমপ্লিট। এদিকে আমি দুধটা সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম, দুধটা এখন আমার জাল করা হয়ে গেছে। এই আমটা যে আমি কেটে রেখেছি সেই আমটা আমি টুকরোগুলো আলাদা আলাদা করে নেব। দেখো আমার আমের জেলিটা কত সুন্দর হয়েছে। যে দুধটা আমরা জাল করে নিয়েছি ওটা গরম গরম এটার মধ্যে ঢেলে দিতে হবে। আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে কিছুটা নেড়েচেড়ে দিতে হবে। এর সাথে আমি অ্যাড করে দিয়েছি কিছুটা চেরি। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। একবার ট্রাই করলে সত্যি ভাবতে পারবে না এত মজাদার অল্পতেই তৈরি করা যায় এই ম্যাঙ্গো পুডিংটা। দেখো আমি চেরি, আম আর দুধ একসাথে মিক্স করে রেখে দিয়েছিলাম।
এটা বসে গেছে, জমে গেছে, কত সুন্দর হয়েছে আমার আজকের আমের পুডিংটা। অনেক সুন্দরভাবে আমার এটা বসে গেছে। এই আমের পুডিংটা বানানো খুবই সহজ, অল্পতেই তৈরি করে নিতে পারবে বাড়িতে, দোকানে গিয়ে খেতে হবে না। এত সুস্বাদু, এত মজাদার এই পুডিংটা তৈরি করা যায় বাসায়, ভাবা যায় না। কত সুন্দর একটা কালার চলে এসেছে আমার এই পুডিংয়ে, দেখলেই মন ভরে যায়। দেখতে কতটা সুন্দর লাগতেছে চেরিটা দেওয়ার কারণে। দেখো চেরিটা দিয়েছি বলে আমার পুডিংটা আজকে কিন্তু অস্বাভাবিক একটা কালার লাগছে, কত ভালো লাগছে এটা দেখতে। এটা চাকু দিয়ে সুন্দরভাবে যে কোনো স্টাইলে কেটে নেওয়া যায়। আমি এভাবে কেটে নিচ্ছি, তোমরা যে কোনো ডিজাইনের শেপে কেটে নিতে পারো। দেখো কত ভালো লাগতেছে এটা, তলতলে একটা ভাব, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর ধরতে এটা এতটা ভালো লাগে বুঝতেই পারছো। দেখো কত সুন্দরভাবে আমার ম্যাঙ্গো পুডিংটা আমি কেটে নিচ্ছি। এটা বাসায় যে কোনো সময় তৈরি করলে দেখবে সবাই খুশি হয়ে যাবে, এত অসাধারণ ম্যাঙ্গো পুডিং। আমি অন্য আর একটা শেপ দিয়ে নিচ্ছি, যার যেটা পছন্দ হয় সে সেটাই খেতে পারবে। কত ভালো হয়েছে আজকের পুডিংটা, অবশ্যই বন্ধুরা তোমরা জানিও। কত সহজে অল্প সময়ে বাড়িতে তৈরি করা যায় সুস্বাদু ম্যাঙ্গো পুডিং। অসাধারণ ম্যাঙ্গো পুডিং তৈরি হয়ে গেছে আমাদের সুন্দর সার্ভ করে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিয়ে গেছি, এক একটা টুকরো হবে অমৃত স্বাদের। আমি যে ম্যাঙ্গো পুডিংটা আজকে তৈরি করেছি এটা বাসায় তৈরি করলে সবাই খুশিও হবে, রেখেও খেতে পারবে, সহজে নষ্ট হবে না। ফ্রিজে রেখে দিলে এক সপ্তাহের মতো এটা রেখে খাওয়া যায়, তার থেকে বেশিও রাখা যায়। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই ট্রাই করবে আর জানাবে কেমন হয়েছে আজকের এই ম্যাঙ্গো পুডিং। চোখ জুড়ানো ম্যাঙ্গো পুডিং দেখে নাও একবার কত ভালো লাগতেছে। নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। নিত্য নতুন রেসিপিগুলো দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকো।